আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমি তাকে সৌদি আরব তাবুক, ঠিক আছে। তো আমার বিদেশি ছয় সাত বছর হয়ে গেছে। তো আজকে একটা কথাই বলবো, দেখেন আমরা যারা প্রবাসে থাকি, মানে অনেকে থাকি কাতার, কুয়েত, তারপর ইউরোপ কান্ট্রিতে থাকি, ঠিক আছে। আমরা সবাই প্রবাসী, কিন্তু যারা সৌদি আরব আসে, ঠিক আছে, যারা সৌদি আরব আসে এরা অনেক ভাগ্যবান। ভাগ্যবান বলতে কি যে প্রবাস মানে কষ্ট, প্রবাস মানে নিজের টাকা দিয়া জেলখানা কিনে নেওয়া, ঠিক আছে, একই কথা, ঠিক আছে। কিন্তু যারা সৌদি আরব আসে, যারা সৌদি আরব আসে এরা আমি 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 যেটা মনে করি এরা কোনোদিন মানে ওরা কপাল খারাপ হইতে পারে না। কি জন্যে? কারণ এ দেশে আসলে যে মক্কা মদিনাটা আছে, মক্কা মদিনাটা দেখতে পারে, ঠিক আছে। তো দেখেন আমি একজন প্রবাসী, ঠিক আছে, আমি তাকে সৌদি আরব তাবুক থাকি, ঠিক আছে, আমিও একজন প্রবাসী, কিন্তু আমি সৌদি আরব আইসা আমার জীবনটাকে আমি মনে করি সার্থক। এমনি বিদেশ থেকে কিছু করতে না পারি, ঠিক আছে, কিন্তু আমি মনে করি আমার জীবনটা সার্থক, কারণ আমি আল্লাহর ঘর মক্কা মদিনা দেখতে পারছি, ঠিক আছে। তো যারা বলে আমরা সব প্রবাসে সবাই কষ্টের মধ্যে থাকি, কেউ সুখের মধ্যে থাকি না, সুখও আছে প্রবাসের মধ্যে, কষ্ট আছে, কিন্তু যারা সৌদি আরব আসে ওরা আমি মনে করি কষ্ট থাকলেও ওরা কষ্টটা সার্থক হয়। কি জন্যে? ওরা আল্লাহর ঘর মক্কা মদিনা দেখতে পাই। বাংলাদেশ থেকে যারা উমরা করতে আসে দেড় লাখ দেড় লাখ টাকা দুই লাখ টাকা ব্যাংকে তারপর উমরা করতে আসে, ঠিক আছে। কিন্তু আমরা প্রবাসীরা যারা এক হলো, এক তো হলো আমরা সৌদি আরব আসি কাজের জন্য, নিজের ইনকামের জন্য, আর এক হলো মক্কা মদিনা দেখতে পাই, ঠিক আছে। কিন্তু আমাদের যারা সৌদি আরব আমরা আসি, মানে আমরা আসি, আমরা মনে করি আমরা কোনো টাকাই লস হয় নাই, ঠিক আছে, আমরা পুরো টাকাই লাভ হয়েছে। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা যারা প্রবাসে আসবেন, চিন্তা ভাবনা করছেন বিদেশ আসবেন, ঠিক আছে, তো আপনারা আমি একটা কথাই বলবো, আপনারা সৌদি আরব আসবেন, ঠিক আছে। সৌদি আরব আসলে আপনাদের ভাগ্য কোনোদিন খারাপ হবে না, কারণ সৌদি আরব থেকে কেউই খালি হাতে ফিরা যায় না, ঠিক আছে। এটা হলো আল্লাহর নবীজির দেশ, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশ, ঠিক আছে। ওই দেশ থেকে কই খালি হাতে ফিরা যায় না। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা যারা প্রবাসে আসবেন, চিন্তা ভাবনা করছেন বিদেশ আসবেন, আমি মনে করি টাকা পয়সা বেশি যাইলেও আপনার সৌদি আরব আসাটা অনেক বেটার। কারণ সৌদি আরব আসলে আপনি আল্লাহর ঘর মক্কা মদিনা দেখতে পারবেন, সব কিছু দেখতে পারবেন। আমরা যারা আমরা যারা চিন্তা ভাবনা এখন করছি যে আমরা প্রবাসে যাব, ঠিক আছে, আমি মনে করি আমার আমি মনে করি আপনারা সৌদি আরব আসবেন, কারণ আল্লাহর ঘর মক্কা মদিনা দেখতে পারবেন। এটাই আপনার আপনাদের কাছে বলা আমার। আর এটা হলো আপনাদের ইচ্ছা, আমার ভিডিওটা যারা দেখতেছেন এটা হলো আপনাদের ইচ্ছা, আপনারা কোন দেশে যাবেন। কিন্তু আমি মনে করি সৌদি আরব আসলে এক হলো টাকা টাকাও ইনকাম করতে পারবেন, আর আল্লাহর ঘর মক্কা মদিনাও দেখতে পারবেন। তো এইটাই মানে আমি আপনাদের কাছে সাজেস্ট করি, ঠিক আছে। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন প্লিজ আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। এখন বর্তমানে আমি যেহেতু সৌদি আরব থাকি, আমার কিছু হইলেও ধারণা আছে। এখন বর্তমানে সৌদি আরবের অবস্থা মোটামুটি অনেক ভালো, ঠিক আছে। মানে সৌদি আরবের অবস্থা বেশি একটা আগে দুই হাজার তেইশ দুই হাজার বাইশের মধ্যে দুই হাজার তেইশের মধ্যে অনেক খারাপ গেছে সৌদি আরব, কিন্তু এখন বর্তমানে মোটামুটি সৌদি আরবের অবস্থা ভালো। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন, যে যেই মানে বাংলাদেশ থেকে যারা দেখবেন, ঠিক আছে, তো আমি মনে করি আপনারা সৌদি আরব আসবেন। সৌদি আরব আসলে এখন বাংলাদেশের সৌদি আরবের এক রিয়াল বাংলাদেশে এখন বর্তমানে বত্রিশ টাকার মতো, ঠিক আছে। আগে ছিল বাইশ টাকা, এখন বর্তমানে বত্রিশ টাকা, টাকার রেটও বাড়ছে, ঠিক আছে। তো আপনারা যারা দেশ ও বিদেশ আবার চিন্তা ভাবনা করছেন, আমি মনে করি আপনারা সৌদি আরব আসবেন, কারণ সৌদি আরব আসলে আসলে আপনারা কোনোদিন ঠকতেন না। আর একটাই কথা বলবো, আমার আগের ভিডিওতে বলছি, আপনারা আসবেন ঠিক আছে, কিন্তু দালাল ধরে কোনোদিন আসবেন না, নিজের লোক ধরে আসবেন, ঠিক আছে। দালাল ধরে আসলে সেটা আপনার আপনার জন্য অনেক ক্ষতি হইতেও পারে, আবার নাও হইতে পারে। কিন্তু আমি বেশি একশো পার্সেন্ট থেকে আপনার সত্তর পার্সেন্টই ক্ষতি হবে, ঠিক আছে, দালাল ধরে আসলে, ঠিক আছে। তো নিজের লোক ধরে আসবেন, কোনোদিন ক্ষতি হবে না, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, যারা এখনও সাবস্ক্রাইবার করেন নাই সবাই প্লিজ সাবস্ক্রাইবার করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইবার করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।